আমি ইধিকা পাল। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের ছবিতে ছবিটি প্রযোজনা করেছেন আরশাদ আদনান।
ইধিকা পাল ভারতীয় নায়িকা, কিন্তু সিনেমায় তার অভিষেক হলো বাংলাদেশি সিনেমা দিয়ে, তাও আবার মেগাস্টার শাকিব খানের বিপরীতে। তাই তো কলকাতার এই নায়িকার চাওয়া শাকিব খানের সাথে নতুন কোনো সিনেমায় কাজ করবেন তিনি। তবে এর জন্য এই নায়িকাকে খুব বেশি অপেক্ষা করতে হচ্ছে না, কারণ আবারও শাকিব ইধিকা জুটিকে দেখতে পাবে বাংলা সিনে প্রেমীরা শাকিব খানের নতুন সিনেমা মায়া। এই সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে জনপ্রিয় এই অভিনেত্রীকে। মায়া সিনেমাটি সরকারি অনুদান প্রাপ্ত এবং এই সিনেমার পরিচালক হিমেল আশরাফ। তাই তো দর্শকরা বেশ আগ্রহী এই সিনেমাটি নিয়ে। সেই সাথে এই নায়িকাকে নিয়ে সাকিবিয়ানরা বেশ আগ্রহী। এই নায়িকাকে শাকিব খানের সাথে জুটি হিসেবে তারা বেশ পছন্দ করেছে। ভিউয়ার্স, মায়া ছবিটি নিয়ে আপনারা কতটা আগ্রহী তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সুপারস্টার শাকিব খানের এমন সব আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন।